আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বাংলাদেশ ক্রিকেটের সামনে আবারও এক নতুন চ্যালেঞ্জ। এশিয়া কাপের গ্রুপ বির তৃতীয় ম্যাচ আগামী এগারো সেপ্টেম্বর। এই দিন বৃহস্পতিবার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ বনাম হংকং। এই ম্যাচে টাইগারদের সামনে রয়েছে একদিকে নিজেদের সাম্প্রতিক ধারাবাহিকতা ধরে রাখার সুযোগ, অন্যদিকে ব্যাটিং বোলিংয়ের শক্তি যাচাইয়ের মঞ্চ। গ্রুপ বিতে বাংলাদেশের প্রতিপক্ষ আরও আছে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। হংকংকে কিছুটা ছাড় দেয়া গেলেও বাকি দুই দলই যথেষ্ট শক্তিশালী। শ্রীলঙ্কা বর্তমান চ্যাম্পিয়ন আর আফগানিস্তান স্পিন আক্রমণের জন্য বরাবরই ভয়ঙ্কর। তাই হংকংয়ের বিপক্ষে জয় নিশ্চিত করা বাংলাদেশের জন্য অত্যন্ত জরুরি। এই জয় শুধু পয়েন্ট টেবিলে সুবিধা দেবে না, বরং পরের দুই বড় লড়াইয়ের আগে আত্মবিশ্বাসও যোগাবে। এবার চলুন দেখে নেওয়া যাক প্রথম ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। ওপেনিংয়ে থাকবেন পারভেজ হোসেন ইমন আর তানজিদ হাসান তামিম। নতুন এই দুই তারকাকে নিয়েই ভরসা রাখছেন কোচ, কারণ দুজনেই দারুণ ফর্মে আছেন। তিন নম্বরে নামবেন অধিনায়ক লিটন কুমার দাস। সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ছন্দে আছেন তিনি। নেদারল্যান্ডসের বিপক্ষে ইনিংস তার প্রমাণ। চার নম্বরে দেখা যেতে পারে পরিবর্তন, কেননা এখানে সাইফ হাসানও দারুণ এক ট্রাম্প কার্ড হতে পারেন। তবে অভিজ্ঞতার বিচারে এখানে জায়গা পেতে পারেন তাওহিদ হৃদয়। অন্যদিকে শেষের দিকে ফিনিশারের দায়িত্বে থাকবেন জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি। তাদের একজন থাকলেই হংকংয়ের বোলারদের জন্য ম্যাচের নিয়ন্ত্রণে থাকা কঠিন হবে। এদিকে বোলিং আক্রমণে আত্মবিশ্বাসী বাংলাদেশ। নতুন বলে দায়িত্ব নেবেন শেখ মাহাদি হাসান, এছাড়াও তাসকিন আহমেদ ও তানজিদ সাকিব। তারা শুরুতেই প্রতিপক্ষকে চাপে ফেলতে চাইবেন। মাঝের ওভারে নিয়ন্ত্রণের জন্য থাকবেন তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন, যিনি বৈচিত্র্য দিয়ে প্রতিপক্ষকে বিভ্রান্ত করতে সক্ষম। আর শেষ দিকে মুস্তাফিজুর রহমান তার কাটার ও ভেরিয়েশন দিয়ে হয়ে উঠতে পারেন হংকংয়ের জন্য বড় একটা চমক। তবে হংকং দলকে হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই। টুর্নামেন্টে বরাবরই তারা লড়াই করার মানসিকতা দেখিয়েছে। তাদের ওপেনাররা শুরুতেই আক্রমণাত্মক ব্যাটিং করে ম্যাচের গতি বদলে দিতে পারেন। তাই শুরুতে দ্রুত উইকেট তুলে নেওয়াই হবে টাইগারদের প্রথম লক্ষ্য। সব মিলিয়ে এই ম্যাচ শুধু জয় পাওয়া নয়, বরং শ্রীলঙ্কা আর আফগানিস্তানের বিপক্ষে আসন্ন বড় চ্যালেঞ্জের প্রস্তুতি। মাঠে নামার আগে খেলোয়াড়দের একটাই লক্ষ্য, দৃঢ় মনোভাব নিয়ে ব্যাটে বলে সেরা পারফরমেন্সটা দেয়া। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা চাইবে এগারো সেপ্টেম্বর সেই বৃহস্পতিবার যেন বাংলাদেশের জয়গানেই মুখর হয় স্টেডিয়াম। কারণ এই জয় শুধু পয়েন্ট টেবিলের হিসাব নয়, আত্মবিশ্বাসের ভাণ্ডারও ভরিয়ে তুলবে পুরো দলকে। সম্ভাব্য এমন একাদশ নিয়ে এশিয়া কাপের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ।